আপনি কি শ্যাম্পু করার সঠিক নিয়মটা জানেন? অনেকে মনে প্রশ্ন থাকতে পারে, শ্যাম্পু করার আবার সঠিক নিয়ম কি? হাতে নিব, চুল ভিজিয়ে দিয়ে দিব, কিন্তু না। সঠিক উপায়ে যদি আপনি শ্যাম্পু করতে পারেন, আপনার চুল যেরকম সিল্কি থাকবে, জর্জরে থাকবে, ময়লা উঠে যাবে, আবার আরামদায়ক অনুভব হবে। আজকে একটি মিনিব্যাগ শ্যাম্পু দিয়ে টিপসটা সহজভাবে দেখাচ্ছি, খুবই ইজি। মাত্র পাঁচ মিনিট হাতে সময় নিয়ে যদি আপনি এইভাবে শ্যাম্পু করতে পারেন, শ্যাম্পুর পরিমাণ কম লাগবে, মাথাতে আপনার অনেক ধরনের সমস্যা দূর হয়ে যাবে, সেই সঙ্গে আরাম অনুভব হবে। যাদের ঘুমের পরিমাণটা কম হয়, রাতে ঘুমাতে পারেন না বা ঘুম হয় না, ঘুম কম যাদের হয়, তারা কিন্তু এই টিপসটা আপনি অবশ্যই চুল দেওয়ার ক্ষেত্রে অ্যাপ্লাই করবেন। দেখবেন অনেক ভালো ঘুম হচ্ছে এবং অনেক বেশি আরাম অনুভব করছেন। যে শ্যাম্পু আপনি সবসময় ব্যবহার করেন সেটা নিলেও চলবে। আমি সবসময় রেগুলার আমার ফ্যামিলিরা যেটা ব্যবহার করি সেটা নিয়ে নিচ্ছি। ক্লিনিক প্লাস শ্যাম্পুটার দামে খুব কম, মানে কিন্তু অনেক ভালো। আমি ব্যবহার করে অনেক উপকার পেয়েছি, তাই আমরা ফ্যামিলির সবাই এই শ্যাম্পুটা ব্যবহার করি। মূল্য মাত্র দুই টাকা। এই দুই টাকার শ্যাম্পু কিন্তু অনেক উপকারে আসে। আপনি সবসময় যে ব্র্যান্ডের শ্যাম্পুটা ব্যবহার করেন সেটাই করবেন। শুধু যে এটাই করতে হবে বা বোতলের শ্যাম্পুই ব্যবহার করতে হবে সেটা কিন্তু নয়। তবে শ্যাম্পু কিছুদিন পর পর পাল্টে আপনি দেখবেন আপনার চুলে কোনটা মানানসই হয় বা চুল জোড়া কমে যায় সেটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করে দেখলাম যে চুল জড়ার পরিমাণটা একটু কমে যায়, সেজন্য এটা আমরা ব্যবহার করি সকলে। আর এটার ফ্লেভারটা খুবই ভালো, আবার কালারটা অনেক সুন্দর। একটা প্যাকেট আমি সম্পূর্ণ খুলে নিয়েছি। চুলের গ্রোথ অনুযায়ী শ্যাম্পু নেওয়ার চেষ্টা করবেন। আপনার চুল যদি অতিরিক্ত ঘন থাকে বা লম্বা থাকে তাহলে এখানে তিন থেকে চারটা শ্যাম্পু নিয়ে নেবেন। পাতলা চুল হলে একটা হলে হয়ে যায়। এই যে একটা প্যাকেট আমি খুলে নেওয়ার পর এটার মধ্যে আমি পানি দিয়ে দিব, পঞ্চাশ গ্রামের উপরে পানি দিয়ে নিচ্ছি। দুইটা শ্যাম্পুর ক্ষেত্রেও আপনি এরকম পানি দিবেন, তো একটা শ্যাম্পুর ক্ষেত্রে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু একটা শ্যাম্পু আর ছোটো চুলের জন্য একটাই কিন্তু যথেষ্ট হয়ে যায়। সবারই কিন্তু দুইটা চারটা লাগে না, তবে প্রচুর পরিমাণে লম্বা যাদের ঘন চুল তাদের ক্ষেত্রে ভিন্ন, শ্যাম্পুর পরিমাণটা বেশি লাগবেই। ভালোভাবে হাতে মিশিয়ে নিলেই কমপ্লিট হয়ে গেল সঠিক নিয়মটা। এখন বলে দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন। তেল আমরা চুলের গোড়ায় যেভাবে বিলি কেটে কেটে ব্যবহার করি, এই শ্যাম্পুটা সেইভাবে ব্যবহার করবেন। ব্যবহার করার পর দশ থেকে পনেরো মিনিট আপনার চুলে রাখার চেষ্টা করবেন। এতে কি হবে, লোমকূপের ভিতরে পানিটা পৌঁছে যাবে শ্যাম্পু সহ, সেই সঙ্গে ময়লাটা নরম হয়ে থাকবে। আপনি যখন গোসল করবেন হাত দিয়ে একটু চেপে চেপে আপনি যদি মাসাজ করেন, দেখবেন খুশকি, চামড়াটা সমস্যা, তারপর ময়লা সম্পূর্ণ উঠে আসবে এবং অনেক আরামে সেদিন ঘুমাতে পারবেন। আর রাতে ঘুমাতে যাওয়ার আগে মাথার তালুতে সামান্য একটু তেল দিয়ে শুয়ে যাবেন, দেখবেন ওই দিন আপনি পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে পারবেন, আরামদায়ক অনুভব হবে। যারা কখনো এভাবে ট্রাই করেন না, শ্যাম্পু বিলি কেটে কেটে তেলের মতো করে দিয়ে দেখবেন। অপেক্ষা করবেন পনেরো মিনিট, তারপর চুলগুলি ধুয়ে নেবেন।
আশা করছি আজকে ভিডিওটা অনেকের কাছে ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে, তাই ভালো একটি কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে থাকলে অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে সবার আগে চলে যাবে। যখন ইচ্ছা তখনই আপনি আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।